এই পর্বের ভিডিওতে আমি তোমাদের কাছে আলোচনা করব optative sentence, অর্থাৎ ইচ্ছা প্রার্থনামূলক বাক্য। এই অপটেটিভ সেন্টেন্সের কিভাবে ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে Narration change করতে হয়। আমি এই Narration change তোমাদের বোঝার সুবিধার্থে, বিশেষ করে যারা নর্মাল স্টুডেন্ট ইংরেজি গ্রামারকে খুব ভয় পায়, আমি তাদের জন্য পার্ট পার্টে আমি ভাগ করে কিন্তু এই ন্যারেশন চেঞ্জকে আলোচনা করেছি। অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স আলাদা পার্টে, ইম্পারেটিভ সেন্টেন্স তাকে আলাদা পার্টে, ইন্টারোগেটিভ সেন্টেন্স তাকে আলাদা পার্টে, এইভাবে পার্ট পার্ট ভাগ করে তোমাদের ক্ষেত্রে যাতে তোমরা সহজে Narration change করতে পারো, বুঝতে পারো, তার জন্য আমি পার্ট পার্ট করে ভাগ করে ভিডিওগুলো করেছি। তোমরা আগের পার্টগুলো দেখতে পারো, অপটেটিভ সেন্টেন্সের আগে অর্থাৎ অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ সেন্টেন্সগুলো, সেগুলো তোমরা দেখতে পারো। আমি এই পর্বে তোমাদের কাছে আলোচনা করব এই অপটেটিভ সেন্টেন্সের Narration change কিভাবে করতে হয়। তাহলে আর দেরি না করে খাতা কলম নিয়ে বসে পড়ো, আমি যে সূত্রগুলো বলবো সেইগুলো নোট ডাউন করো এবং তারপরে নিজেরা প্র্যাকটিস করবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের দেখার পরামর্শ দেবে এবং অবশ্যই একটা লাইক করো। আর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো optative sentence কিভাবে অপটেটিভ সেন্টেন্সের ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচ অর্থাৎ Narration change করতে হয়। তাহলে খাতা পেন নিয়েছো, আমি একটা একটা করে সূত্রগুলো বলি আর তোমরা লিখে নাও। প্রথমে এই সূত্র লেখার আগে একটা বিষয় বুঝে নিতে হবে। আমি আগের পার্টগুলোতেও আমি বলেছি যে কিভাবে চিনবে এটা optative sentence, কারণ আমি সূত্রে তো ফেলবো, সূত্র তো ব্যবহার করব, কিন্তু সেই সূত্র ব্যবহারের আগে আমাকে বুঝতে হবে কোনটা কোন বাক্য। আমি যদি বাক্যটাই না চিনতে পারি, অর্থাৎ কোনটা অ্যাসার্টিভে আছে, কোনটা ইন্টারোগেটিভে আছে, কোনটা ইম্পারেটিভে আছে, কোনটা অপটেটিভে আছে, সেইগুলোই যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা ন্যারেশন চেঞ্জটা করবো কি করে, তাই তো? তাহলে প্রথম আমাকে বুঝতে হবে এই অপটেটিভ কিভাবে আমি চিনব। সাধারণত জানবে যে আর এস এ যদি মে দিয়ে শুরু হয়, প্রথমটাই মে দিয়ে শুরু হয়, তাহলে সেটা জানবে অপটেটিভে আছে। মে আর গড, গড থাকলেও জানবে সেটা হচ্ছে অপটেটিভে আছে। তাহলে আর এস মূলত কি দিয়ে শুরু হচ্ছে? মে। যেমন may God bless you, May you be happy বা May God save you. এই যে বাক্যগুলো দেখো প্রথমেই মে দিয়ে শুরু হয়েছে। এটা সাধারণত আমি তোমাদের বোঝার, যারা নর্মাল তাদের জন্য আমি সাধারণত এই বোঝার ক্ষেত্রে এটা বলে দিলাম। এটা যে সম্পূর্ণভাবে অ্যাপ্রোপ্রিয়েট তা কিন্তু নয়, তবে এই মে দিয়ে শুরু হলেই সাধারণত তোমরা বুঝবে সেটা অপটেটিভ আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে অবশ্য মে উহ্যও থাকে। যাই হোক, তাহলে প্রথম তোমাদের আর একবার আমি রিপিট করে দিই, অ্যাসার্টিভ কিভাবে বুঝবে? যখন আর এস সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে জানবে অ্যাসার্টিভ। যদি আর এস এ অর্থাৎ কোটেশনের ভিতরে যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে তাহলে জানবে সেটা ইন্টারোগেটিভে আছে। যদি আর এস শুরু হয় ভার্ব দিয়ে অথবা প্লিজ কিংবা ডোন্ট বা do not দিয়ে শুরু হলে তাহলে সেটা জানবে ইম্পারেটিভ। আর যদি জানো যে মে দিয়ে শুরু হয়েছে তাহলে সেটা জানবে অপটেটিভে আছে। ক্লিয়ার? তাহলে অপটেটিভ তো বুঝলে, মানে এটা অপটেটিভ সেন্টেন্সে আছে। তাহলে এবার আমাদের বুঝতে হবে যে অপটেটিভ সেন্টেন্সের কিভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচে Narration change করব। তাহলে লিখে নাও। তাহলে প্রথম কি বলেছে, এক নম্বর হচ্ছে যে সেড বা সেড do তুলে দিয়ে, সেড বা সেড do তুলে দিয়ে যদি প্রার্থনা বোঝায় তাহলে প্রেড। কি বললাম? প্রার্থনা বোঝালে প্রেড। এইখানে একটা বিষয় লক্ষ্য করো, আমি লিখে রেখেছি গড। এইটা জেনে রাখবে যে গড উল্লেখ থাকলে চোখ কান বুজিয়ে সেখানে ইউজ করবে প্রেড। ক্লিয়ার? তাহলে কি বললাম? প্রার্থনা বোঝালে প্রেড। কারণ সাধারণত ছাত্রছাত্রীরা আমরা দেখি যে তারা এইখানে গুলিয়ে ফেলে যে কোনখানে উইস্ট লিখবো আর কোনখানে প্রেড লিখবো। আমি তোমাদের বলছি গড উল্লেখ থাকলেই সেখানে লিখবে প্রেড, বাকি সকল ক্ষেত্রে উইস্ট। তাহলে আমি কি লিখলাম? যদি প্রার্থনা বোঝায় তাহলে হবে প্রেড, ইচ্ছা বোঝালে কি হবে? উইস্ট। ইচ্ছা বোঝালে উইস্ট। ওই জন্য এই বাক্যটাকে কি বলা হয়? ইচ্ছা প্রার্থনামূলক বাক্য, optative sentence বা ইচ্ছা প্রার্থনামূলক বাক্য। তাহলে ইচ্ছা, এই ইচ্ছা বোঝালে হবে উইস্ট, বাকি ক্ষেত্রে মানে বাকি সকল ক্ষেত্রে হবে উইস্ট। তাহলে কি বললাম? যদি গড শব্দটা ওই আর এস এ লক্ষ্য করো অর্থাৎ থাকে তাহলে জানবে সেক্ষেত্রে প্রেড হবে। ক্লিয়ার? আর বাকি সকল ক্ষেত্রে উইস্ট। দু নম্বর সূত্রে কি? প্রেড বা উইস্টের পরে অবজেক্ট বসবে না, প্রেড বা উইস্টের পরে অবজেক্ট বসবে না। তিন নম্বর কি? দ্যাট দিয়ে যুক্ত করতে হবে। অপটেটিভ কি দিয়ে যুক্ত করতে হবে? দ্যাট দিয়ে। এইখানেও আরেকবার বলে দিই, আমি রিপিট করে নিই। অ্যাসার্টিভের ক্ষেত্রে দ্যাট দিয়ে যুক্ত হয়। ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে যদি অক্সিলারি ভার্ব দিয়ে আর এস শুরু হয় তাহলে ইফ, আর যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় তাহলে সেই ডাব্লিউএইচ ওয়ার্ডটাই বসে যাবে। তাহলে ইন্টারোগেটিভের ক্ষেত্রে ইফ বা ডাব্লিউএইচ ওয়ার্ড। ইম্পারেটিভ, ইম্পারেটিভের ক্ষেত্রে টু দিয়ে যুক্ত করতে হয়, আর অপটেটিভের ক্ষেত্রে কি দ্যাট দিয়ে যুক্ত করতে হয়।
চার নম্বর কি? এরপর অ্যাসার্টিভের নিয়মে করতে হবে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট রূপে লিখতে হবে। তাহলে আমরা কি কি বললাম? এক নম্বর হচ্ছে সেড বা সেড do তুলে দিয়ে যদি প্রার্থনা বোঝায় তাহলে প্রেড, গড থাকলেই প্রেড, বাকি সকল ক্ষেত্রে উইস্ট। তাহলে প্রেড, আর ইচ্ছা বোঝালে হবে উইস্ট। দু নম্বর সূত্র কি? প্রেড বা উইস্টের পরে অবজেক্ট বসবে না। তিন নম্বর সূত্র কি? দ্যাট দিয়ে যুক্ত করতে হবে। চার নম্বর, এরপর অ্যাসার্টিভের নিয়মে অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট রূপে লিখতে হবে। ব্যাস, এটা যদি লিখতে পারো তাহলে এই optative sentence এর Narration change হয়ে যাবে। তাহলে এবার চলো আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টাকে একটু ক্লিয়ার করে নিই। প্রথম আমি উদাহরণে কি লিখেছি? আমি লিখেছি the man said to Ram may God bless you. The man said to Ram may God bless you. দু নম্বর কি? He said to me may you be happy. তাহলে দেখো চিহ্নিত করার ক্ষেত্রে দেখো প্রথমেই মে আছে, মে দিয়ে শুরু হয়েছে। তাহলে আমরা সাধারণত বলেছি যে মে দিয়ে শুরু হলে সেটা কি হবে? Optative sentence হবে। এবার এইখানে দেখো তাহলে আমরা প্রথম কি লিখবো? প্রথম হচ্ছে the man. এবার কি এখানে প্রার্থনা বুঝিয়েছে না ইচ্ছা বুঝিয়েছে? প্রার্থনা। কারণ কি এই দেখো গড উল্লেখ আছে। তাহলে আমি কি বলেছিলাম? গড উল্লেখ থাকলে সেখানে তোমরা প্রেড লিখবে। তাহলে সেড do তুলে দিয়ে আমরা কি লিখবো? প্রেড। তাহলে the man prayed. এরপরে কি বলেছিলাম? সে উইস্ট বা প্রেডের পরে অবজেক্ট বসবে না, তাহলে রাম এখানে বসবে না। তাহলে কি লিখবো তারপরে? দ্যাট দিয়ে যুক্ত করতে হবে, দ্যাট. এইখানে সবসময় মনে রাখবে যে এই প্রেড বা উইস্টের পরে কোনোভাবে অবজেক্ট বসবে না। তাহলে the man prayed that, এরপরে অ্যাসার্টিভের নিয়মে করতে বলা আছে। এখানে সাবজেক্ট কোনটা? গড। তাহলে that god, মেটা কি হয়ে যাবে? মেটা হয়ে যাবে মাইট। মাইট কারণ এটা পাস্ট টেন্স আছে, পাস্ট ফর্মে। তাহলে গড মাইট ব্লেস। এবার এইখানে একটা বিষয় লক্ষ্য করো, আমি কিন্তু অবজেক্ট রূপে রাম লিখিনি, তাহলে এইখানে হিম লেখা যাবে না। কেন লেখা যাবে না? কারণ কাকে বোঝাচ্ছে সেটা আইডেন্টিফাই করা হচ্ছে না। এইখানে অবজেক্ট রূপে যদি আমি রাম লিখতাম তাহলে হিম লেখা যেত, কিন্তু এইখানে অবজেক্ট যেহেতু লিখিনি সেই জন্য এইখানে কি করতে হবে? রামকেই বসিয়ে দিতে হবে, রাম, তবে বোঝা যাবে। তাহলে the man prayed that God might bless Ram. Clear? দু নম্বর কি? He said to me may you be happy. তাহলে আমরা প্রথমে লিখবো he said টুর জায়গায় কি লিখবো? দেখো এখানে গড উল্লেখ নেই, তাহলে গড উল্লেখ না থাকলে আমরা কি লিখবো? উইস্ট। তাহলে হি wished, আর মি বসবে? বসবে না, কারণ অবজেক্ট বসবে না। এরপরে কি দিয়ে যুক্ত করব? দ্যাট। তাহলে he wished that, এরপরে কি? সাবজেক্ট। সাবজেক্ট এখানে ইউ, তুমি, তুমি কে? আমি। এই যে এখানে উল্লেখ করা হয়নি, তাহলে I. He wished that I. এরপরে কি অ্যাসার্টিভের সূত্রে, অর্থাৎ সাবজেক্ট আবার ভার্ব, মেট হয়ে যাবে might, might be happy. Clear? তাহলে the man prayed that God might bless Ram, R he said to me, "May you be happy." এটা কি লিখলাম? He wished that I might be happy. এইভাবে তোমরা optative sentence ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচে narration change করবে। আর আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সেও কিছু এক্সাম্পল দিয়েছি, সেগুলো তোমরা ওয়ার্ক আউট করো এবং আমাকে কমেন্টে জানিও।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।